বোবা কোকিল, সুভাষ মুখোপাধ্যায়। কথা চাপিয়ে কথার পৃষ্ঠে কাটছিল দিন কষ্টে সৃষ্টে। এখন যে কি মুশকিল, হয়তো কেউ 50 ঊর্ধ্বে ঠাট্টা করে খাঁচার মধ্যে বসিয়ে দিয়ে গিয়েছে এক কোকিল। ভালো ছিলাম, ভুলেছিলাম, মনে পড়ে না কার যে কি দাম। সে কোন পাহাড়, সে কোন নদী, খুলে বুকের সমস্ত খিল, খাঁচায় বন্ধ বোবা কোকিল হঠাৎ ডেকে ওঠে যদি।